দেখুন, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অথবা প্লে স্টোর থেকে আপনি এই অ্যাপসটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে এটাকে আপনি ওপেন করবেন। দেখুন, এর ইন্টারফেসটা অনেকটাই অডাসিটির মতো। এখানেও রেকর্ডিং স্টার্ট করার জন্য এই বাটনে ক্লিক করতে হবে। ধরেন আপনি ভয়েস ওভার দেওয়ার সময় ব্রেক নিতে চান, এর জন্য ক্লিক করবেন এই বাটনে। অ্যান্ড ধরে নিলাম আপনি আপনার ভয়েস ওভারটা কমপ্লিট করে ফেলেছেন, এর জন্য ক্লিক করবেন এই অপশনে। হ্যালো বন্ধুরা, ডার্ক ওয়েব শুনেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ডার্ক ওয়েবের ভিডিও দেখাবো। দেখুন, আমাদের অডিওটা রেকর্ডিং হয়ে গেছে। এখন মেইন এডিটিংয়ের পালা। ফোন দিয়ে এটা করা খুবই ইজি। এর জন্য শুরুতেই প্লাস আইকনে ক্লিক করে অডিওটাকে একটু বড় করে ফেলবো। এখন এখানে ক্লিক করে প্লে করে দেখবেন আপনার কোন পার্ট আপনি ডাবল বলেছেন অথবা কোন পার্টে আপনার শ্বাস নিঃশ্বাস রয়েছে। হ্যালো বন্ধুরা, ডার্ক ওয়েব শুনেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওতে আমি এমন একটা পার্টে চলে এসেছি। সো এটাকে আমার কাট করতে হবে। এখন এখানে সিলেকশনটা একটু অন্যরকম, লাইক সিলেকশন করার জন্য এই পয়েন্টটাকে এখানে নিয়ে আসতে হবে। একইভাবে এখান থেকে এই পয়েন্টটাকেও এখানে নিয়ে আসতে হবে। মূলত মাঝখানের এই পার্ট আমি কাট করতে চাই, এর জন্য ক্লিক করব এই থ্রি ডটে। এখান থেকে কাট অপশনে ক্লিক করব। ধরে নিলাম আপনি ভুলবশত এটাকে কাট করে ফেলেছেন, এর জন্য ক্লিক করবেন এই আন্ডু অপশনে। দেখুন, অডিওটা আবার আগের মতো হয়ে গেছে। ঠিক এই প্রসেসটা ফলো করে আমি আমার ফুল অডিওটাকে কাট আউট করে ফেলবো। এখন আমাদের মেইন এডিটিং করতে হবে। এর জন্য এই থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে এই নয়েজে ক্লিক করবেন অ্যান্ড অ্যাপ্লাই। আবারও ক্লিক করবেন থ্রি ডটে, এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন অ্যান্ড কম্প্রেসরে ক্লিক করবেন। চাইলে আপনি এইসব সেটিংস বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন।
ভালো লাগলে অ্যাপ্লাই অথবা আবারও একটু সেটিংস করে নেবেন। আবারও থ্রি ডট থেকে ইফেক্টে ক্লিক করবেন, এখান থেকে ইকুয়ালাইজারে ক্লিক করবেন, প্লে করে শুনবেন। ভালো লাগলে অ্যাপ্লাই অথবা সেটিংসগুলোকে উলটপালট করে অ্যাপ্লাই ক্লিক করবেন। এখন আবারও থ্রি ডট থেকে ইফেক্টে ক্লিক করবেন, এখান থেকে নর্মালাইজে ক্লিক করবেন। ফোনের জন্য এতটুকুই যথেষ্ট। এখন এটা সেভ করার জন্য ক্লিক করবেন এই সেভ অপশনে, এখান থেকে ওয়েব সিলেক্ট করবেন অ্যান্ড এখানে ক্লিক করে ফেলবেন। হ্যালো বন্ধুরা, ডার্ক ওয়েব শুনেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ডার্ক ওয়েবের ভিডিও দেখাবো। হ্যালো বন্ধুরা, ডার্ক ওয়েব শুনেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ডার্ক ওয়েবের ভিডিও দেখাবো।